ভাজা করার জন্য ভাবলাম আজকে একটু নতুন কিছু। এখানে এখানে চিকেনটা ক্লিন, গাছটা ব্যাকয়ার্ড থেকে। নমস্কার, আমি Sumana, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? তো আজকে এখন বিকেলবেলা আমি একটু রাতের ডিনারের আয়োজন করছি। আজকে ভাবছি একটু মেথি চিকেন বানাবো। তো সকাল থেকে আজকে রোদ্দুর ওঠেনি, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো সারা দিন আজকে বৃষ্টি হয়েছে, বাড়ির বাইরে কোথাও বেরোতে পারিনি। সুধা সারাদিন ঘরের মধ্যেই খেলছিল। আর সুধাকে আমি এখানে দুপুরে লাঞ্চ দিয়েছিলাম পৌনে একটা নাগাদ, এখন বাজছে তিনটে পঞ্চাশ, ওর লাঞ্চ এখনও চলছে। এই যে আমি সমস্ত সবজি দিয়ে একটা ভাজা মতো করে দিয়েছিলাম, তার সাথে একটা চিংড়িকে কেটে কেটে আমি দিয়েছিলাম, আর তার সাথে রাইস বল বানিয়ে বানিয়ে দিয়েছিলাম পাঁচটা। তো ও প্রায় তিন চার ঘন্টা ধরে ওর লাঞ্চটা করছে। মাঝখানে একবার ঘন্টা খানেক ঘন্টা দেড়েকের জন্য ঘুমিয়ে নিয়ে তারপর আবার এসে আমি এটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তখন জাস্ট অল্প একটু খেয়ে শুয়ে পড়েছিল, ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে আবার এখানে লাঞ্চ শুরু করেছে। খাওয়া দাওয়ার সাথে সাথে এখানে ওর যাবতীয় খেলনাপাতি পড়ে রয়েছে, ও মাঝে মাঝে এসে খেলছে আর ওখানে গিয়ে টেবিলে উঠে একবার করে খেয়ে আসছে, আবার এই খেয়ে এসে আবার এখানে খেলাধুলো শুরু করে দিয়েছে। আমি এখানে চিকেনটা বার করে রেখেছি, চিকেন থাইজ আছে এতে। তো এর ফ্যাটটা একটু ক্লিন করে তারপর পিস করতে হবে, আমি পারবো না, সুধার বাবা অফিস থেকে ফিরছে, ফিরে এসে এই চিকেনটা ক্লিন করে পিস করে দেবে। আর সাথে এখানে আমি আগের সপ্তাহে ইন্ডিয়ান গ্রোসারি গিয়েছিলাম, সেখান থেকে ওই এক আঁটি মতো আমি মেথি শাক কিনে এনেছিলাম ভাজা করার জন্য। ভাবলাম আজকে একটু নতুন কিছু ট্রাই করি। তার সাথে আমি পেঁয়াজ, টমেটো, রসুন এই সমস্ত কিছু কেটে ছাড়িয়ে রেখেছি। আদাটা বাকি আছে, আদাটা শেষ হয়ে গেছে, সুধার বাবা অফিস থেকে ফেরার পথে নিয়ে আসবে, তারপর ছাড়িয়ে নেব। আর মেথি চিকেনের সাথে আমি এখানে একটু আটা মেখে রেখেছি, পরোটা বানাবো, কারণ চিকেনের সাথে রুটিটা যেমন যায় তার সাথে পরোটাও খুব ভালোভাবে যায়। আর আজকে যেহেতু একটু রেনি ওয়েদার, তাই ভাবলাম যে একটু পরোটা বানাই। প্রত্যেক দিনই তো রুটি খাওয়া হয়, আজকে একটু চেঞ্জের জন্য পরোটা বানাবো। সাথে আমার জন্য এখানে চা বানিয়ে নিয়েছি, কারণ এটা নিয়ে সকাল থেকে দু কাপ চলছে। এত সুন্দর ওয়েদার, চা বা কফি না হলে ভালো লাগে না। যদিও কফির আমি খুব একটা বড় ভক্ত নই, আমি সুযোগ পেলে চাটাই বেশি খাই। কফি হয়তো মাঝে মধ্যে একটু ইচ্ছে করলে হয়তো মাসে একবার কি দুবার এরকম খাই, আমি চাটাই বেশি প্রেফার করি।
তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, কারণ সোফাতে বসলেই সুধা এসে এতে চুমুক দেবে, চুমুক দেওয়ার চেষ্টা করে আসলে। এই সোফাটা আমি অর্গানাইজ করে রেখেছিলাম যাতে ও এসে এখানে বসে খেলতে পারে, কিন্তু অর্গানাইজড কোনো কিছুই বাচ্চাদের তো ভালো লাগে না, তাই ও ওর মতো করে খুলে জিনিসটা ওর খেলার উপযোগী করে নিয়েছে। আর তার সাথে ওই কোণের ঘর থেকে এই বিন ব্যাগটা বার করে এনেছে যাতে ও এই সোফাটার উপর থেকে জাম্প করতে পারে। শুধু you wanna jump? One two three jump! Good job. তো এই বিগত তিন চার দিন ধরে ও এই নতুন খেলাটা ওর খুব ভালো লেগেছে, ওখান থেকে বিন ব্যাগের উপর জাম্প করছে, খুব আনন্দ হচ্ছে ওর। শুধু one more time, can you jump one more time? Let's count, one two three, jump! Be careful, be careful. সুধার বাবা চলে এসেছে আর ও এখানে এসে অপেক্ষা করছে গাড়ির হর্ন পেয়েই। এই তো চলে এসেছে, এসে এই পাপার টিফিন বক্সে ব্যাগটা ও নিয়ে যাচ্ছে। চলো, এই তো তোমার জন্য পাপা ফ্রাইজ এনেছে, তুমি খাবে যে? চলো তাহলে, চলো। এখানে চিকেন স্ট্রিপ আর ফ্রাইজ সুধার জন্য নিয়ে এসেছে। সুধার জন্য বলা ভুল, আমাদের সবার জন্যই। তো সুধা এসেই শুরু করে দিয়েছে ফ্রাইজ খেতে। ও বুঝতে পেরে গেছে যে ওর জন্য কিছু না কিছু একটা এসেছে। দেশে হলে তো এখন মোটামুটি এইরকম ওয়েদার থাকলে তেলে ভাজার দোকানে লাইন দিয়ে লোকজন তেলে ভাজা কিনতে চলে যেত। এখানে তো আর সেই সুবিধাটা নেই, যার ফলে আমরা এই চিকেন স্ট্রিপ আর ফ্রাইজ খেয়েই মোটামুটি ওই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। তো ফ্রাইজ খেয়ে এখন আমি চিকেনটা বানাতে শুরু করে দিয়েছি। একটু এলাচ, দারচিনি, গোলমরিচ আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি প্রথমে। আর এখানে এখনো চিকেনটা ক্লিনিং চলছে, এই যে। তো চিকেনটা আমার মশলাটা রেডি হতে হতে চিকেনটাও কাটা হয়ে যাবে। খুব ইজি একটা রান্না। এখন তো শীতকাল, শীতকালে মেথি শাক থেকে শুরু করে পালং শাক সবই খুবই অ্যাভেলেবেল। তো চিকেনের সাথে মেথি বা পালং শাক দিয়ে যদি রান্না করা যায়, তবে অবশ্যই সেটা খুব বেশি স্পাইসি না বানিয়ে, তাহলে সেটা কিন্তু একটা হেলদি চিকেনের ডিশ হয়ে যেতে পারে। আর বাচ্চারা যারা শাক খেতে একেবারেই চায় না, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ উপায় বলতে পারি, কারণ সুধা তো শাক জাতীয় কোনো জিনিস দেখলে মুখে যদি ভুলবশত চলে যায় ও বার করে নেয়। তাই আমি তো ভাবছি যে মেথি চিকেনটা ওকে আজকে দেবো, ও খেয়েও নেবে আমি জানি। চিকেনের সাথে যে কোনো জিনিস ও ইজিলি খেয়ে খেয়ে নেয়, ও যেহেতু চিকেন খুব পছন্দ করে। তো আপনারাও বাড়িতে কিন্তু মেথি বা পালং শাক দিয়েও চিকেন বানাতে পারেন, এটা খুবই ইজি। যেমনভাবে চিকেন বানাচ্ছেন সেভাবে বানান, শেষে শুধু একটু মেথি শাক বা একটু পালং শাক যদি অ্যাড করে দেন তাহলেই পুরো মেথি চিকেন বা saag chicken যেটাকে বলে সেটা বানিয়ে ফেলতে পারবেন। এখানে চিকেনটা ক্লিন করা হয়ে গেছে, একদম বোনলেস চিকেন, প্রায় আটশো গ্রাম হবে। পুরোটা তো আজকে দেবো না, অর্ধেকটা চিকেন দেবো আজকে, অর্ধেকটা রান্না করব আর বাকিটা পরে কিছু একটা করে নেব। ও মশলা কষানো মোটামুটি চলছে, ঝাল দিইনি খুব একটা, কারণ সুধা খাবে তো। আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, সেটুকু আমি তুলে রেখে দিয়েছি যাতে ওর ঝালটা না লাগে। আর গ্রেভির জন্য সামান্য একটু দই দেব, মশলাটা কষানো হয়ে যাক তারপর চিকেনটা দিয়ে দইটা দেব। আদার র গন্ধটা একটু রয়েছে, আর আমি এখানে এই যে চারশো গ্রাম মতো চিকেন দিয়ে দিচ্ছি আর বাকিটা রেখে দিয়েছি। তো এই মশলাটার সাথেই চিকেনটা দু চার মিনিট কষিয়ে তারপর এর থেকে জল ছাড়তে শুরু করলে তখন আমি দইটা দিয়ে দেব। আর সব থেকে শেষে দেব মেথি। এই যে এটা বোধহয় কম পড়বে আমার যা মনে হচ্ছে, কারণ শাক চিকেনের মধ্যে দিলে একেবারেই কমে যায়, তো আরেকটু বেশি হলে ভালো হতো, আর এক আঁটি যদি থাকতো। আমি এখানে দু চামচ টক দই বার করে নিয়েছি। আর যেহেতু বোনলেস চিকেন কষা হতে বেশিক্ষণ সময় লাগে না, আমি এখনই টক দইটা দিয়ে দিচ্ছি, নইলে দইয়ের যে টক ভাবটা সেটা রয়ে যাবে। তো দু চার মিনিট কষানোর পর দইটা আমি দিয়ে দিলাম। আলাদা করে যেহেতু জল দেব না আর, তাই গ্রেভিও হবে এতে, আর শাক দেওয়ার পরেও বেশ একটা মাখা মাখা ব্যাপার থাকবে, রুটি বা পরোটার সাথে যেটা ইজিলি খাওয়া যাবে। তো চিকেনটা পারফেক্টলি কষানো হয়ে গেছে, এবার আমি মেথিটা দিয়ে দেব। এই যে শাকটা দেখে মনে হচ্ছে অনেকটা পরিমাণে আছে, কিন্তু এটা দেওয়ার পর আর এতটা থাকবে না, একদমই কমে যাবে। শাকটা দেওয়ার পর একবার আমায় নুনটা চেক করে নিতে হবে, কারণ এখনো পর্যন্ত নুনটা ঠিকই রয়েছে। শাকটা দেওয়ার পর তো একটু লাগতেও পারে মনে হচ্ছে।
তো চিকেনটা কষিয়ে সামান্য একটু জল দিয়ে এখন চাপা দিয়ে রাখছি মিনিট পাঁচ সাতেকের জন্য, তাহলেই আমাদের চিকেন রেডি হয়ে যাবে। আর এখানে তো আমি আটা মেখেই রেখেছি পরোটার জন্য। সুধা এখানে খেলতে খেলতে, তোমার হাতে কি ওটা দেখি? পাপার wallet, card wallet, thank you. চলো তোমার গাড়িটা টেনে টেনে নিয়ে চলো, দেখি একটু, চলো let's go. তুমি এটা নিয়ে কি করবে? আমাদের এই জুঁই ফুলের গাছটা ব্যাকয়ার্ডে ছিল, কিন্তু ঠান্ডায় এটা মরে যাচ্ছে, সেই জন্য গাছটা ব্যাকয়ার্ড থেকে নিয়ে এসে গ্যারেজের গ্যারেজে রাখা হচ্ছে। গ্যারেজটা তো একটু গরম থাকে, এখানে যদি বাঁচে। আর বৃষ্টিতে চারিদিক একদম শুনশান, এখনো অল্প অল্প বৃষ্টি পড়ছে, নইলে এই সময় বাচ্চারা খেলতে বেরোয়। আজকে তো কারোরই দেখা নেই। আমাদের বাইরে বেরোতে দেখে সুধাও পেছনে পেছনে এসেছে। ও তো সুযোগ খোঁজে যে কখন আমি একটু ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে পড়বো। তো দুটো ঝোটন বেঁধে দিয়েছি, পাঁচ মিনিট পর এই ঝোটন দুটো আর দেখতে পাওয়া যাবে না। তো আমাদের মেথি চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি তুলে পরোটাটা চট করে বানিয়ে ফেলি। এখন সাড়ে ছটা বেজে গেছে, আর সুধা এখানে এসে মাঝে মধ্যেই হামলা করছে। চিকেনটা নামিয়ে রেখে আমি পরোটা বানাতে শুরু করে দিলাম। সাড়ে ছটা তো বেজে গেছে, সুধার খিদেও পেয়েছে এবার, যদিও এখনো খেলছে, মাঝে মধ্যে আমার কাছে একবার করে যাচ্ছে। আর এই যে এখন আবার চলে এসেছে। এই দেখো পরোটাটা প্রায় হয়েই এসেছে। হ্যাঁ, তোমার জন্য বানিয়ে দিচ্ছি আমি। পরোটাগুলো চটপট বানিয়ে আগে ওকে খাইয়ে দেব, তারপর আমরা খেতে বসবো, কারণ ও অলরেডি টেবিলে উঠে অপেক্ষা করছে ডিনারের জন্য। দিচ্ছি দিচ্ছি মা দিচ্ছি, আর কয়েকটা আছে বানিয়ে নি। এখন পৌনে সাতটা বাজছে, আর আমার ডিনার এখানে রেডি হয়ে গেছে। সুধার খিদেও পেয়ে গেছে, তাই ভাবছি আমি ওকে আগে দিয়ে দিই, ওর খাওয়া হয়ে গেলে তারপর আমরা ডিনারে বসবো। ওর খাওয়া দাওয়া হতে এখন আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। তাহলে চলুন আজ ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা যদি কেউ বাড়িতে মেথি চিকেন বানিয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।